Hello guys, good morning. এখন সময় বাজে সকাল 8টা আর 27শে মার্চ বৃহস্পতিবার। আমরা চললাম নাথুলা। ভীষণ এক্সাইটেড, বরফের আনন্দ অসাধারণ। এই দেখো, আর পাহাড়ি এলাকা তো আমার ভীষণ ভালো লাগে। বরফ দেখার অভিজ্ঞতা জীবনেই প্রথম। ছোটোবেলা থেকে অনেক স্বপ্ন ছিল বরফ নিয়ে খেলবো, স্কেটিং করব, কিন্তু এই প্রথম আমার স্বপ্ন সার্থক হলো। তো আমরা এখানে এসেছি এখন। এই জায়গাটার নাম হচ্ছে 13 মাইল। এখানে দেখেছো স্টলও আছে, সমস্ত মাফলার, সোয়েটার। এই জায়গাটা বেশ জমজমাট। এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে এখান থেকে কিন্তু শু চেঞ্জ করতেই হবে বরফের জন্য। আর ড্রেস যদি অনেকে নিতে চায়, ওই রেনকোট ড্রেস, ওই প্যারাশুট কাপড়ের ড্রেস, সেগুলো এখান থেকে চেঞ্জ করে নিতে হয়, তার জন্য ভাড়া লাগে। আমরা শুধু শু চেঞ্জ করলাম আর কিছু কেনাকাটা করলাম। শু কিন্তু পার শু 100 টাকা করে ভাড়া।
कितना करके?
100 রুপিয়া করে।
জুতো নিবি রে?
তো এখান থেকে আমরা জুতো চেঞ্জ করে নেবো। বাবু জুতো
তো এটা নিচ্ছে নাকি? একটু নিচ্ছে বাপি, জুতো নিচ্ছিস? হ্যাঁ, বলছি তো নিতে হবে।
কিছু নেওয়ার আছে তোর?
পুরো না গেলেও চলবে, আমাদের পুরো গরম যদি উঠি, এটা ঠান্ডা বেশি। ওইগুলো আমাদের নাম না।
থেকে আমরা ব্রেকফাস্ট করে শু চেঞ্জ করে আবার চললাম এবার নাথুলার দিকে।
গেলাস পাচ্ছি। ব্যাগে আছে এখানে গেলাস? দেখতে পারলে
একটা খুলে ধরে এর উপরে পড়ে পড়ে
কি হয়েছে তোর?
বাপি
কি করে?
বুঝলে?
ধোয়া না কুয়াশা?
ইস দেখ, মেঘ আর কুয়াশার মধ্যে কি দারুণ লাগছে।
জয় বাবা, জয় বলে বাবা।
এই আমি বাবার বদলে এখন জায়গাটা শুধু আমি করেছি কি?
হ্যাঁ, এর মধ্যে থাকলে ঠিক আছে, তাই না? গাড়িটা চালিয়ে মজা পাবে।
গলতা পানি,
So sweet, so sweet, so
বরফ
এই প্রতিমা খাবে পাউরুটি খাবে?
beautiful. Wow!
বাড়া।
ये
দিয়ে দেখো।
তোমার নাম কত তো?
जमीन।
হ্যাঁ, হ্যাঁ, সব
গোবিন্দ।
गोविंद भाई के साथ हम जा रहे हैं नाथुला पार।
বাইরে
गोविंद भैया हमारा बहुत अच्छा है आज का।
ঠিক না লাগার কি
হ্যাঁ, আরে
और देखो चारों तरफ बर्फ ही बर्फ है, बर्फ ही बर्फ है।
चारों तरफ बर्फ ही बर्फ है।
হয়ে যেত।
और हमारा टीम को देख लीजिए आज।
আমার
और काला पत्थर और सूखा सूखा पेड़।
हाय बोलिए।
हाय সবাই স্বপ্ন
আমার সোনা বাবা দেখি,
হাত টাটা করে
যে সত্যি
সোনা বাবা
আহা
হলো। তারপরে বরফ আর বরফই বরফ, যা ছিল মনের আমাদের চাওয়া।
চারিদিকে সব বেরিয়ে গেল।
ফোনটা ধরে বাইরে ফেলছে নাকি?
ছাঙ্গু লেক,
হ্যাঁ, ছাঙ্গুলে
ছাঙ্গু মাঙ্গু
এই দেখো, এটা কোনো কোনো সময় পুরো জমে যায়, বরফ হয়ে যায়।
আবার জিও টাওয়ার।
এরূপে এর মধ্যে
দেখছো
আমি ওয়ান পিস করে চলতে
স্কেটিং করা যায়।
আবার ছোট বাবুকে কল
ওয়াও!
তুলবে কি করে?
পুরো বরফই বরফ,
এই গরুগুলো গন্ধ হয়ে গায়ে।
তুমি বরফই বরফ।
আরে আমি চলতে পারবো না, ওয়ান পিস করে কি করে চলবো?
এই গরুগুলো দেখো এখানকার, দেখো
চামড়ি গাই বলে। আমি চোখ
এই দেখো চামড়ি গাই।
হ্যাঁ দেখতে পাচ্ছিস?
নাথুলা 17 কিলোমিটার। হ্যাঁ,
ও মেঘটা দেখো, খালি মেঘটা, ওয়াও! ও
আমরা উপরে, মেঘ নিচে, আমরা উপরে।
ও মেঘের ওপরে আমরা।
গায়ে ঠান্ডা।
এই লেকটা প্রায় জমে গেছে বরফে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো জলটা পুরো জমে গেছে, আইস হয়ে গেছে।
জল পুরো।
আমরা চলে এসেছি নাথুলা বর্ডারের ওখানে। দেখো, চ উপরে যাই।
যাবে না, উপরে যাবে না?
লজেন্স খা। চ উপরে যাই, চ উপরে, চ উপরে যাই দেখি। যাবো বিষাক্তর ওখানে, চ সবাই মিলে যাই।
যা বলছি তো। কি করতে যাবে আবার?
হ্যাঁ হ্যাঁ, আরে আবার ওই বিষাক্ত ছেলে তাহলে দেখা হয়ে গেছে।
ওই তো। আরে চলো না।
আমরা কিছুটা হাঁপিয়ে গেছিলাম, আবার একটু এখন ঠিক হয়ে গেছে। এখন যাচ্ছি ওপরে, চায়না বর্ডারের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে সব বরফ জমে গেছে, ওগুলো কেটে কেটে সব রাস্তা ক্লিয়ার করা হচ্ছে। এরকম আমরা শাড়ি নিয়ে এসেছিলাম, কিন্তু শাড়ি আর পরার সুযোগ হচ্ছে না, পোটলাটা নিয়েই ঘুরে বেড়াচ্ছি খালি। এখানটা একটু উঠতে অসুবিধা হচ্ছে জিরো পয়েন্টের থেকে, কারণ এটা খাড়াই বেশি আর খুব রিস্কিও জায়গাটা।
হবে তো, উপরে যাচ্ছে, জলে যেতে হবে।
তুমি রাখো তো এগুলো।
আরে জলে যেতে হবে, গেলেই
ভিডিও।
সেদিন ছিল না ভাদ্র মাস, তবুও হয়ে গেল আমার অনেক বড় সর্বনাশ। বোধহয় কোমরটাকে এখানে রেখেই যেতে হবে, এরম পরিস্থিতি হলো চায়না বর্ডারে এসে। কিন্তু এত সুন্দর মনোরম পরিবেশ, পুরো বরফের চাদরে মনে হচ্ছে পাহাড়গুলো ঢাকা, অসাধারণ। তোমরা দেখছো মনে হচ্ছে আমরা সমতলে, কিন্তু আমরা সমতলে নই, অনেক খাড়াই। এখানে উঠতে অসুবিধা হয়, ম্যাক্সিমাম লোক ওখানে পড়ে যাচ্ছে, আমি যেখানটা পড়ে গেছি। আর এই যে চায়না বর্ডার দেখতে পাচ্ছ, এই পাশে আমাদের ভারতীয় আর্মি, ও পাশে চায়না আর্মি, আর পুরো বরফে।
হ্যাঁ, যদি না পড়ে যায় এখানে ভিডিও করো না, মোবাইল সিজ হয়ে যাবে।
দেখো এখানটা স্লিপারি, খুব রিস্কি, খুব রিস্কি।
ভালো হয়েছে, তুমি দেখে দেবো না।
এখানটা দিয়ে ধপাস করে পড়ে গেছি। কোনটা দিয়ে নামবো? কোনটা দিয়ে নামবো? সোজা।
ভীষণই রিস্কি। এই দেখো, এই সেম এখানটা আমি পড়েছিলাম, সেম এখানটা আমি পড়েছিলাম।
তুমি ধরো, তুমি ফোনটা
এই এই নিচে নিচে জল দিয়ে এসো, জল দিয়ে এসো, জল দিয়ে এসো। এখানটা সেম আমিও পড়েছি। জল দিয়ে এসো, জল দিয়ে এসো। আমি আরও ভয়ানকভাবে পড়েছি, ভীষণ লেগেছে আমার। মিডিলটা দিয়ে যাও, এই বরফে বেশি স্লিপ করছে। এখানেও কিন্তু তেমন শ্বাসকষ্ট হয় না, 70 বছর বয়স্ক লোকও দেখতে পাচ্ছি, তারা কিন্তু নর্মালি আছে।
Ready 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 ready.
Sari পরে ভিডিও করার স্বাদটা মিটিয়ে নিলাম, কিন্তু খাড়াই বলে ভালো করে দাঁড়াতেও পারছি না।
ধাক্কা মার, স্লাইড খেতে খেতে নিচে উল্টে যাবে। তোরও হবে, বসে পড়।
এই নাও দেখো আমাদের পকো লাভ বানিয়েছে, লাভ, বরফের লাভ। তবে এখানে সেরকম গরমের পোশাক লাগছে না, শুধু ওই শু লাগছে, আর গ্লাভস পরে সেভাবে বরফ কাটা যায় না। আমার বলার উদ্দেশ্য যেটা হলো, আমি উপভোগ করেছি, সেটা হচ্ছে একটু হালকা শীতের পোশাক আনলেই হয়। ওই দেখো আমার ছেলে ওদিকে বরফ ছুঁড়ে ছুঁড়ে খেলছে, খুব আনন্দ পাচ্ছে, খুব মজা পাচ্ছে। এই দেখো
কে কোন এই চড়ে নিচে।
ওই যে লক্ষ্মী ওটা নেমে গেছে। চ চ চ চ, এবার নেমে যাই, অনেক খেলেছি, এবার আস্তে আস্তে করে নামি। পায়ের ভেতরে বরফ ঢুকে গেছে, এটাই কেলেঙ্কারি হয়ে গেল। উফ বাবা, একটু একটু করে নামছি। ও বাবা, কি ভিডিও কি জানো, এটা তো বিশাল স্লিপ, ও নামবো কি করে? অর্ডার দেখে আমরা নিচে নেমে গেছি। এখানে বেশি ভিডিও করা যায় না প্রথমত, আর দ্বিতীয়ত আমি এমন পড়ে গেছি, এরপরে আর ভিডিও করতে পারলাম না, ভিডিও করতে করতেই পড়ে গেছি। চারিদিকের ভিউটা দেখো, আজকে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে, অনেক গাড়ি, বেশিক্ষণ এখানে থাকতেও দিচ্ছে না, যার কারণে। এবার যাব বাবাধাম, তার জন্য আমাদের এক্সট্রা চার্জ দিতে হবে 1800 টাকা।
আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ মনোরম, যেমনি মনোরম তেমনি কিন্তু বিপজ্জনকও হতে পারে যে কোনো মুহূর্তে, কারণ বর্ষা নেমে আসতে পারে।
ছেলে মেয়ে যাবে যখন আমি কেন দেবো না? ঠিক আছে, কেউ যাক চাই না যাক, গাড়ি যখন যাবে সবাই দেবো।
আমরা ওল্ড বাবা মন্দির, বাবা হরভজন সিংয়ের মন্দির ঘুরে এসে ওখানে কি দারুণ একটা ব্যাপার যে ওখানে আপনাকে সবাইকে গরম গরম কফি, একটা শিরনি, মুঠো মুঠো কিশমিশ, তারপরে স্যান্ডউইচ, তারপরে পায়েস, অনেক কিছু আমাদের প্রসাদই দিল। খেয়ে মোটামুটি পেট ভরে যাওয়ার মতন এতটাই, আর এত ভালো। তো ওখানে যেহেতু ছবি তোলা নিষেধ, আমি কিন্তু সেই কারণে আর ছবি তুলিনি আর তোমাদের দেখাতেও পারলাম না। ওখান থেকে গাড়িতে বসে গেলাম, গাড়িতে একটু আনন্দ করছি, যাবো এবার নিউ বাবা মন্দির। পুরো দিনটাই আজকে এরকম মনোরম, তোমরা দেখতেই পাচ্ছ পুরো কুয়াশাচ্ছন্ন। যেমনি ভালো লাগছে তেমনি কিন্তু বিপজ্জনক, যে কোনো মুহূর্তে আবার এরকম পরিবেশে বিপদও ঘটতে পারে, ঠাকুরই ভরসা।
তো আমরা চলে এসেছি নিউ বাবা মন্দির।
এ ভাইয়া
এটা হচ্ছে নিউ বাবা মন্দির, কিন্তু এখানে নামবো না, আজকে প্রচণ্ড ভিজে গেছি। হ্যাঁ দেখো, আর কুয়াশা ভিজে গিয়ে এই যে প্যান্ট খুলে বসে আছি।
অনেকেই কিন্তু এই ওয়েদারের জন্য এখন নাথুলা যাওয়ার পারমিশন পায়নি, তারাই যে রাস্তার পাশে বরফ সেখানেই আনন্দ করছে। আমাদেরও মনে হচ্ছে নেমে গিয়ে আনন্দ করি, মানে যতই করছি মজা আর শেষ হচ্ছে না। তো রাস্তা যত মনোরম কিন্তু তত বিপজ্জনক, এটা কিন্তু বাস্তব কথা একদম। আমার যেটা বলা, এখানে কিন্তু পপকর্ন আনবে, আর অবশ্যই কিন্তু লজেন্স আনবে, যেটা সবসময় মুখে রাখবে, তাতে ডিহাইড্রেশন হবে না, শ্বাসকষ্ট হবে না।
তো গাইস আমরা ছাঙ্গু লোক দেখতে পেলাম না, ছাঙ্গু লোক বলছি,
পুরো কুয়াশা পড়ে গেছে।
যাওয়ার সময় দেখেছিলাম একটু ছিটে ফোটা, কিন্তু এখন পুরো কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে, যার ফলে লেক আর দেখা গেল না।
এই এই তো বৌদির বাবা বলছে আমি কাউকে ছাগলে দেখিনি, আমি দেখে গেছি বললাম।
যাওয়ার সময় পুরো ফ্রেশ দেখে গেলাম, আমরা যাওয়ার সময় দেখতে দেখতে গেলাম, তো
পুরো ফ্রেশ দেখে গেছি।
সেই কারণে আর দাঁড়ালাম না এখানে, শুধু কুয়াশা ছাড়া আর কিছু নেই।
এই তো ছাগল লেগে, এইটাই ছাগল লেগে ভিড়।
বছর 40-এর ভেতরে যারা যারা মানে ঘুরতে ভালোবাসো তারা কিন্তু এর মধ্যেই পাহাড় পর্বত ঘুরে নাও, এরপরে কিন্তু সুবিধে হয় না। দেখতে পাচ্ছ এত সুন্দর মনোরম দৃশ্য, কাশ্মীর, লন্ডন, সে তো বাড়ির কাছেই আছে আমাদের, আর দূরে যেতে হয় না, এখানে ঘুরে যাও সবাই। খুব বেশি খরচাও হয় না, নালে কিন্তু জীবনে আফসোস থেকে যাবে। আমরা ওয়েদারের জন্য কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে এলাম, বেশি দেরি করলাম না, কেন বৃষ্টি হয়ে গেলে আবার গাড়ি স্কিড করতে পারে। আর এইদিকে দেখো অনেক ঘুমিয়ে পড়েছে, ওকে ডাকছে তো ডাকছে, আর দেখো বদমাইশি করছে ছেলেরা, দেখেছো বাচ্চা কাচ্চাদের। দেখো জুতো মোজা শুকিয়েও ঘুম ভাঙাচ্ছে, আর এত ঘুমিয়েছে মোজার গন্ধেও ওর ঘুম ভাঙছে না। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো স্বর্গ দেখতে গেলে আরও স্বর্গে যেতে হয় না, স্বর্গে কিন্তু আমাদের মানে জমিতেই আছে। তোমরা কিন্তু অবশ্যই ঘুরে যাও খুব অল্প খরচে। ভালো থেকো, সুস্থ থেকো।